বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে ঈদুল ফিতরের দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানিয়ে আমার ব্লগটি শুরু করলাম। আমার পরিবার নিয়ে আমি কিভাবে ঈদ যাপন করেছি সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা ওরা গোসল টোসল করে, আমার ছেলে, তিন নাতি, দুই ছেলে আর আমার সাহেব সবাই মিলে ঈদের নামাজ পড়তে যাচ্ছে। হ্যাঁ, মাঝখানে ছেলে ডাক দিয়েছিল, উত্তর দিয়ে ফেলেছি। আচ্ছা যাই হোক, এদিকে আমি আমার রান্না বান্না শুরু করে দিয়েছি। তাড়াহুড়া করেই রান্না করতেছি, কারণ ওরা এসে সকালবেলা এসেই একসাথে বসে খাবে। এই ঈদের সকালটাই আমার সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, তারপরে যে যেখানে যাওয়ার ঘোরা বেড়ানো সবই করে। আমার বড় নাতি আবার ভুনা খিচুড়ি পছন্দ করে না, সে পোলাও রোস্ট, তো ওর জন্য আলাদা করে পোলাও রান্না করলাম। আর আমাদের অন্য সবাইরা ভুনা খিচুড়ি মুগ ডাল দিয়ে, তো সেই খিচুড়িটাও চুলায় দিয়ে ফেললাম। সবই আপনাদের সাথে শেয়ার করি আমি, আমার জীবনের গল্প, আমার পরিবার, আমার shobujer chowa, আমার বাগান, সব কিছু মিলেই আমার এই একটা পরিবার। তো গরুর মাংসটা রান্না হয়ে গেছে, এটা দিয়ে আমি দুধ সেমাই তৈরি করব। আর এটা লাচ্ছা সকাল তাড়াহুড়া করে করেছি, একটু মুখে দিয়ে ওরা নামাজে চলে গেছে। আর মোটামুটি আমার নিচতলাটা টাইলস করা ছিল না, বহু আগে আমি বাড়িটা তৈরি করেছিলাম। আমার নিচতলা দোতলা মিলে আমার পুরা বাড়িটা, দুই ছেলে থাকে। তো সম্পূর্ণ বাড়িটা কিভাবে গুছিয়েছি সেটা আপনাদের সাথে তুলে ধরলাম। সবাই মিলে আমি আমার দুই বউ মিলেই বাড়িঘর গুছিয়েছি মোটামুটি। এটা আমার বেডরুম। আমার পাখি না দেখালে তো চলেই না, সকালবেলা আমার পাখিরও তো ঈদ, তো পাখিগুলির খাঁচাটা খুলে দিয়েছি। ড্রয়িং রুমে আমার সাহেব বসে আছে, সবাই একসাথে মিলে নাস্তা করব। নামাজটা পড়ে এসেছে। এটা আমার দোতলা, এখানে বড় ছেলে থাকে। এটা আমরা পরে করে করেছি, যার কারণে টাইলস টাইলস দিয়ে করতে পেরেছিলাম। তো নিচতলাটাও টাইলস করে ফেলবো। ঈদের আনন্দটাই এই এইটা যে বাড়িঘর গুছানো, সাজানো, রান্না বান্না করা, সবাই নতুন পোশাক পরা।
তারপর আমি চলে যাব আমার ছাদ বাগানে। আমার বাগানটাকেও আমার ঈদের শুভেচ্ছা জানাতে হবে। আমার বাগানটাকে, আমার বাগানও আমার ঈদের আনন্দ উপভোগ করবে, সেই জন্য আমার বাগানে যেতেই হবে। আমি প্রত্যেক ঈদেই আমি বাগানে যাই। আমার বড় ছেলে একটু বসে রেস্ট নিচ্ছে নামাজ পড়ে এসে। আমার বড় নাতিও শুয়ে শুয়ে একটু মোবাইল দেখতেছে, রেস্ট নিচ্ছে। ও একটা মাস পুরা রোজাটা করেছে, একটা রোজা শুধু ভেঙে ফেলেছিল। এখন আমি বাগানে চলে এসেছি। আমার বাগানটাকেও আপনাদেরকে না দেখালে আমার চলেই না। বাগানটাও হাসছে ঈদে। গতকালকে পুরা ছাদটাকে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, বাগানটাকে গুছিয়েছি, সব কিছুকেই আমি মোটামুটি সাজিয়ে গুছিয়ে রেখেছি। ঈদের আনন্দটা এইভাবেই উপভোগ করতে হয়। আমার ফুলগুলি কি সুন্দর ফুটে আছে, ঈদের শুভেচ্ছা জানাচ্ছে সবাইকে। আমার shobujer chowaর পক্ষ থেকেও সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। তারপর আসলাম মাছ, মাছের খাবার দিলাম, মাছটাকেও খেতে দিতে হবে। এখন ছাদের ছাদটাকে একটু ঘুরিয়ে দেখে এখন নিচে চলে আসবো। এখন ওদেরকে খাবার দিব। আমিও একটা নতুন থ্রি পিস পরেছি। এখন ওরা খেতে বসবে সবাই একসাথে। গরুর মাংস করেছি, রোস্ট করেছি, দুধ সেমাই করেছি, লাচ্ছা করেছি। এখন সবাই খেতে বসেছে, আমিও বসে গেলাম। এটা আমার ছোট বউ, বড় বউ ক্যামেরায় খুব বেশি আসে না, ও একটু ছবি টবি দিতে চায় না খুব বেশি একটা, সেই জন্য ওর ছবিটা আমি তুললাম না। এটা আমার ছোট ছেলে, ও পাঞ্জাবি খুলে গেঞ্জি গায়ে দিয়েই বসে গেছে। এটা আমার ছোট ছেলের ছেলে রাইয়ান, ওই যে আমার বড় নাতি আয়ান, আর এই পাশে আমার ছোট নাতি সাফওয়ান।
আমার বড় ছেলের পাশে বসেছে আমার সাহেব। তো সবাই মিলে একসাথে খাওয়ার এই ঈদের আনন্দটা বহু একটা বছর পর আমরা এই জিনিসটা পাই, একসাথে বসে খাওয়া। তাছাড়া কিন্তু কারোই একসাথে বসে খাওয়ার সুযোগ হয় না, আর সবাই চাকরিজীবী, ব্যস্ত থাকে, এক একজন এক এক টাইমে খেতে হয়। শুধু এই ঈদের দিন সকালবেলাটাই কিন্তু আমরা আমার পরিবার নিয়ে পরিপূর্ণভাবে সবাই একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করি। তা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারাও সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।